আজকে থাকছে নবম পর্ব জানা অজানা রোগ নিরাময় বাংলা জিকে। প্রথম প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি ক্ষতি হয়? অপশান ত্বক ফর্সা, ত্বক কালো, চর্মরোগ, ত্বকে অ্যালার্জি। সঠিক উত্তর চর্মরোগ। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান আঙ্গুর, লেবু, আপেল নাকি বেদানা? সঠিক উত্তর আঙ্গুর। পরবর্তী প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে মুখের কালো ছোপ দূর হয়? অপশান নারকেল তেল, সরিষার তেল, বাদাম তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তর অলিভ অয়েল। পরবর্তী প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান চা, পান, কফি নাকি দুধ? সঠিক উত্তর চা। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? অপশান জিরা, তুলসী, নিম, মধু। সঠিক উত্তর তুলসী। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কি খেলে লিভারে দ্রুত চর্বি কমে যায়? অপশান টক, তিতো, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তর রসুন। পরবর্তী প্রশ্ন, লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান গোলমরিচ, লবঙ্গ, হলুদ নাকি মধু? সঠিক উত্তর মধু। পরবর্তী প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশান মুরগির মাংস, রেড মিট, দুধ, ডিম। সঠিক উত্তর রেড মিট। পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশান কাতলা মাছ, পুঁটি মাছ, রুই মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তর রুই মাছ। পরবর্তী প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হবে না? অপশান হাই প্রেশার, গ্যাস্ট্রিক, হৃদরোগ, ডায়াবেটিস।
সঠিক উত্তর হাই প্রেশার। বন্ধুরা, আমাদের চ্যানেলে এরকম জানা অজানা জিকেগুলি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে।